আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুসানা বিনতে হাবিব মুনা। আমি FCPS part 2 trainee neuro মেডিসিনে আছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে। আমি জেনেসিসের সাথে 2021 সাল থেকে আছি, পার্ট 1 থেকে শুরু করে মিড টার্ম এবং বিসিএস জার্নিতে আমি সবসময় হচ্ছিল জেনেসিসকে প্রেফার করেছি এবং জেনেসিসের হাত ধরেই আমার এই পর্যন্ত চলে আসা। এবং প্রিলির এত কম সময়ে সুন্দর করে হচ্ছিল কনসাইজ করে দেওয়া, এটা হচ্ছিল জেনেসিস ছাড়া কোনোভাবেই সম্ভব ছিল না। এবং ভাইবার ক্ষেত্রে বলবো যে এত কম সময়ের মধ্যে হচ্ছে ভাইবার প্রিপারেশন নেওয়া, এতে আমাদের জেনেসিস খুবই হেল্প করেছে। বিশেষ করে মক ভাইবাটা প্রত্যেকটা মেন্টর এত হেল্পফুল ছিল, সবসময় সব কিছুতে সবসময় হেল্প করেছে আমাদের। এবং আমি হচ্ছে আমার জুনিয়রদের উদ্দেশ্যে বলবো জেনেসিস বেস্ট, জেনেসিস সবসময় জেনেসিসকে হচ্ছে চুজ করা হচ্ছিল সবার জন্য হচ্ছিল ভালো হবে। আমার জন্য দোয়া রাখবেন, ধন্যবাদ।